ভিডিওটা ক্রিয়েট করতে বাধ্য হলাম। এতক্ষণে আমি ওনার ফেসটাও আমি ভুলে গেছি, ওনার একটা সাইকেল ছিল।
তো গাইস এই হচ্ছে বিরিয়ানির কোয়ান্টিটি দেখতে পাচ্ছ, বেশ ভালো পরিমাণেই আছে, ঠিক আছে। আর এই হচ্ছে কন্টেনারটা দেখতে পাচ্ছ। তো চলো এটাকে এনজয় করা যাক, চলো।
তো ভালো নেই, ঠিক আছে। তো বেশিক্ষণ আবার কী হয় বলতো, আমার প্রবলেম মানে আমি বেশিক্ষণ মন খারাপ করে থাকতেও পারি না, ঠিক আছে। আচ্ছা তখনই বাদকুল্লার গেট পড়ে, আর আজকে গেট পড়েছে, আমি মোটামুটি এক ঘন্টা ধরে ওই গেটের পেছনে দাঁড়িয়ে টিক টিক করে, মানে টিক টিক এর থেকে মানে জোরে চলে, তার টিক টিক করে সামনে আগিয়ে যাও, ঠিক আছে। কারণ এত বিরক্তি লাগছিল, কারোর ধৈর্য সহ্য থাকে না। তারপরে কথাটা কোনো কেয়ারই করলো না।
এই তো তোমরা জানোই যে আমার কিন্তু আমি কিন্তু বিরিয়ানি লাভার নই, আমার চাউমিন আর মোগলাইটাই সব থেকে বেশি বেস্ট লাগে, আমি ওটাই। আর এই হচ্ছে আমাদের রাস্তা, আর রাস্তার পাশে এই যে দোকানটা দেখতে পাচ্ছ প্রথম। Hello cuties, welcome back to my channel. সবাই কেমন আছো? সেগুলো সবাই ভালো আছো। সব कैसे हो, সব কুছ জাননা হ্যায় guys.
Hello cuties, welcome back to my channel. সবাই কেমন আছো? সবাই ভালো আছো।
हाँ ये कर लो पहले।
তোমাদের আশীর্বাদ ও দয়াতে আমিও মোটামুটি আছি, ঠিক আছে। তো
कहाँ से आते हैं?
আজকে হচ্ছে কী বার আমিও ভুলে গেছি, শনিবার শনিবার শনিবার। তো এখন বাজে প্রায় পাঁচটা, এখন আমি ব্লগটা স্টার্ট করছি, ঠিক আছে। তো স্টার্ট করার বিশেষ কোনো কারণ না, জাস্ট এমনি, কারণ এই কদিন ধরে মন মেজাজ একটু ভালো নেই, ঠিক আছে। তো বেশিক্ষণ আবার কী হয় বলতো, আমার প্রবলেম মানে আমি বেশিক্ষণ মন খারাপ করে থাকতেও পারি না, ঠিক আছে।
कंट्रोल।
क्या बोला तूने?
তো চলো মুডটাকে একটু চেঞ্জ করা যাক, ঠিক আছে।
अरे कहना क्या चाहते हो?
भाई साहब कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
আছে। তো আলটিমেটলি আমি বাড়ি থেকে একটু বেরোবো, তো চলো বেরোই। আর কোথায় যাবো আমি নিজেও জানি না, তোমরা দেখো, চলো।
A few moments later.
তো গাইস এই হচ্ছে আমাদের মেন রোড, ঠিক আছে। এই রোডের পাশেই যে দোকানটা দেখতে পাচ্ছ, প্রথমটা নন ভেজ, পরেরটা ভেজ, ঠিক আছে। তো এখান থেকে বিরিয়ানিটা নিয়ে, আর রাস্তায় মোটামুটি এরকম ভিড় রয়েছে, কারণ সবে সবে পুজোটা কাটলো। আর এই যে আমার সাইকেলে দেখতে পাচ্ছ বিরিয়ানিটা রয়েছে। তো চলো বাড়ির দিকে যাও।
Two hours later.
Right now আমি এখন বাড়িতে চলে আসছি, ঠিক আছে। মানে এটা দু মিনিট হবে এসেছি, এসে আগে ভিডিওটা স্টার্ট করলাম, কারণ
तो रुको जरा, सबर करो।
সত্যি কথা বলতে কি বলবো গাইস, কিছু বলার নেই।
क्या बात है, क्या बात कर रहे हैं?
कौन सब्जेक्ट अच्छा लगता है?
बैगन।
তোমাকে আমি তোমাকে প্রত্যেকবার বলি যে আমি যখনই বাজারে যাই তখনই বাদকুল্লার গেট পড়ে, আর আজকে গেট পড়েছে, আমি মোটামুটি এক ঘন্টা ধরে ওই গেটের পেছনে দাঁড়িয়ে টিক টিক করে, মানে টিকটিকি এর থেকে মানে জোরে চলে, তার টিক টিক করে মানে আসলাম, ঠিক আছে। এসে এখন এখন বাড়িতে পৌঁছালাম। দেখো গায়ের জামা টামা সব ঘেমে গেছে। তো ওই জন্য মেনলি আসা। আমি মোটামুটি তোমাদেরকে দেখাতে ব্যাপারটা চাইনি, ঠিক আছে, কারণ অনেক লোকজন রয়েছে, কে কী বলবে। আর সবথেকে বড় কথা হচ্ছে ওর মধ্যে ভিডিও করা সম্ভব হচ্ছিলো না। আর
माँ खराब हो जाएगा मैं माँ।
Are you comedy me?
Right now যেন আমার যে নতুন মানে সাইকেলটা আছে ওটাতে তো ঝাঁকা নেই, মানে সাইকেলের ঝাঁকা নেই, তো ফোনটা আমার পকেটেই থাকে। আর ওর মধ্যে চাইছিলাম না ভিডিও করে, তার মধ্যে তোমার সঙ্গে শেয়ার করলাম না ব্যাপারটা। আর এত লোকের জ্ঞান যেমন গরমের মধ্যে আর বিরক্তি লাগছিল বিষয়টা, ঠিক আছে?
समझ रहे हो, समझ रहे हो आप, समझ रहे हो?
আর সবথেকে বড় কথা হচ্ছে এই যে ওই ওই পাশ থেকে মানে রেলগেটের ওই পাশ থেকে এই শনি মন্দির অবধি মোটামুটি চল্লিশ মিনিট তো লেগেছেই, ঠিক আছে, আসতে। সেইটা করে আসলাম ওই শনি মন্দির অবধি। এসে একটা ছেলে মানে সাইকেল নিয়ে উনি দাঁড়িয়েই আছে, ঠিক আছে, পিছনে যে লোক রয়েছে ওনার সেটা তো কোনো ই নেই। এবার আমিও আগে চলে এসেছি, আমি প্রথমে বলে নিয়েছি যে হচ্ছে গিয়ে সরে সামনে আগিয়ে যাও, ঠিক আছে, কারণ এত বিরক্তি লাগছিল, কারোর ধৈর্য সহ্য থাকে না। তারপরে কথাটা কোনো কেয়ারই করলো না। অ্যাকচুয়ালি আমি ওনার ফেসটাও এতক্ষণে ভুলে গেছি, ঠিক আছে।
समझ रहे हो, समझ रहे हो आप, समझ रहे हो?
আমি বাধ্য হলাম ভিডিওটা ক্রিয়েট করতে। ও শিট। হুম তো হ্যাঁ,
A few moments later.
ভিডিওটা ক্রিয়েট করতে বাধ্য হলাম। এতক্ষণে আমি ওনার ফেসটাও আমি ভুলে গেছি। ওনার একটা সাইকেল ছিল, সাইকেলটা একদম রাস্তার মাঝখানে দাঁড়িয়ে পড়েছে, তাহলে কী করে মানুষ যাবে? আর একেতে অত ভিড়, ঠিক আছে। আমি প্রথমবার বলেছি আমি সরেনি, আর দ্বিতীয়বার আমি ধাক্কা দিয়ে চলে এসেছি।
लेकिन एक सेकंड,
मुझे अपने घर जाना है।
ধাক্কা দিয়ে বলতে ওইভাবে না, জাস্ট আমার সাইকেলের হয়তো প্যাডেলটা ওনার আর প্যাডেল সাইকেলের প্যাডেলে বা পায়ে হয়তো লেগেছে হালকা করে। তো তাতে আমাকে বলছে কি যে আস্তে আস্তে দিয়ে আমার সঙ্গে ঝগড়া শুরু করে দিয়েছে, ঠিক আছে। আমি বলছি আস্তে মানে যাই হোক, ওনার সঙ্গে আমার কথা কাটাকাটি হয়েছে। সেটা বলতে আমি ওনার ফেসও আস্তে আস্তে ভুলে গেছি, আমার মনে নেই, দেখলেও চিনতেও পারবো না। তো লোকজনের মানসিকতা দেখলে পরে মাঝে মধ্যে মনে হয় কি মানে কিছু বলার নেই। উনি দেখতে পাচ্ছে যে ওই রকম ভিড়, তার মধ্যে উনি ওরকম একটা কাজ করলো, আবার নিজেই আমার সঙ্গে ঝগড়া করছে, অন্যায়টা নিজে করেছে, আবার আমার সঙ্গে ঝগড়া করছে। তো যাই হোক, কিছু বলার নেই, ঠিক আছে। তো এই আর কি, একটু বাড়ির থেকে বেরোলে পরে মানুষের ভাবসাব, নতুন এক্সপিরিয়েন্স অনেক কিছু হয়, ঠিক আছে, যেগুলো
माँ खराब हो जाएगा। मैं माँ
साला ये दुख का खत्म नहीं होता बे।
তো আর কি কিছু বলার নেই। তো চলো অল্প কিছু খাবার নিয়ে এসেছি, তোমার সঙ্গে একটু শেয়ার করি, আর কিছুই না, এখনও চেঞ্জও করিনি, কিছুই না। এই যে বুঝছো, ঘেমে গেছি পুরো, এই দেখো, দেখে তো বুঝতেই পারছো। তো চলো যে খাবারটা নিয়ে এসেছি, এতক্ষণে ঠান্ডা হয়ে গেছে, কারণ অনেকক্ষণ আমি ওই রেলগেটের ওই লাইন টেনেছি, ঠিক আছে, এক ঘন্টা প্রায় এক ঘন্টা ধরে এতক্ষণ আমার খাবার পুরো সব ঠান্ডা হয়ে গেছে, বলে লাভ নেই। তো চলো।
Much, much later.
তো গাইজ সামান্য একটুখানি বিরিয়ানি নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছ, মানে এই টোটালটা ঢালা হয়ে গেছে এই প্লেটটাতে। তো ইয়েস, এইটুকুনি ছিল। এই যে কন্টেনার দেখতে পাচ্ছ, এই কন্টেনারের মধ্যে দিয়েছে। তবে গাইজ আমি এই দোকান থেকে এর আগেও নিয়ে এসেছিলাম, তবে তুলনামূলক কন্টেনারটা আরও হয়তো একটু বড় ছিল, যাই হোক হয়তো কমিয়ে দিয়েছে। সত্যি কথা বলতে প্রথম প্রথম দোকান খুললে একটু বেশিই দেয়, সেটা তো সবাই জানে কম বেশি। তো যাই হোক, এই ছিল বিরিয়ানির কোয়ান্টিটি, আর কেমন লাগলো তোমাদের একটুখানি জানিও। অবশ্য তোমরা এবার কী করে বলবে, খাচ্ছি তো আমি, ঠিক আছে। তো যাই হোক মোটামুটি ছিল, আহামরি খুব একটা ভালো।
Much, much.
Later.
আহামরি যে খুব একটা ভালো ছিল সেটাও না, তো মোটামুটি সবাইকে দেওয়ার পরে মোটামুটি এই রকম রয়েছে আমার। তো চলো এটাকে শেষ করা যাক। আর মোটামুটি ভালোই লাগলো। তোমরা সবাই জানো যে আমার চয়েস কিন্তু বিরিয়ানি নয়, আমি চাউমিনটাই বেশি প্রেফার করি। বাট আজকে হঠাৎ করে কি মনে হলো, নয় চাউমিন নয় মোগলাই, কিন্তু আজকে হঠাৎ করে বিরিয়ানিটা খেতে ইচ্ছা করলো বলে এটা নিয়ে আসলাম। তবে গাইজ আমি এর থেকেও বেটার বিরিয়ানি খেয়েছি, ঠিক আছে। আর এই দোকানের বিরিয়ানিও খেয়েছি, এর থেকেও ভালো হয়, বাট হয়তো আজকে অন্যরকম হয়েছে কোনো কারণবশত, বাট খুব একটা ভালো লাগলো না। তো চলো দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ব্লগে। আমি জানি আজকের ব্লগটা একটু ছোট হয়ে গেল, চলো টাটা। আর হ্যাঁ গাইস, তোমরা অনেকেই আমার ব্লগ ভিডিওগুলো দেখছো বাট পেজটাকে ফলো করছো না বা ইউটিউবে এই চ্যানেলটাকে ফলো করছো না, তাদেরকে আমি একটা কথাই বলবো, তারা একটু প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর এই ফেসবুক থেকে দেখে থাকলে একটুখানি ফলো করে দিও। চলো।